I study at Talimul Quran Madrasa. I am 7 years old. I read in class 2. I will reciting Surah Al-Fatiha with three languages, Arabic, Bengali and English, meanings for you. Bismillahir Rahmanir Rahim. I begin in the name of Allah, most gracious. শুরু করছি আল্লাহর নামে, যিনি পরম করুণাময়, অতি দয়ালু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। All praise is due to Allah, the Lord and Sustainer of the world. যাবতীয় প্রশংসা আল্লাহ তাআলার, যিনি সকল সৃষ্টি জগতের পালনকর্তা। আর রহমানির রহিম। Most gracious, most merciful, যিনি নিতান্ত মেহেরবান, দয়ালু। মালিক ইয়াউমিদ্দিন। Master of the Day of Judgment, যিনি বিচার দিনের মালিক। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। We worship you alone and we seek your help only. আমরা একমাত্র আপনার ইবাদত করি এবং আপনার সাহায্য প্রার্থনা করি। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। Show us the straight way. আমাদেরকে সরল পথ দেখাও। সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। The way of those on whom thou bestowed the grace. সে সমস্ত লোকের পথ যাদেরকে আপনি নিয়ামত দান করেছেন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। Those whose portion is not had and who go not astray. তাদের পথ নয় যাদের প্রতি আপনার গজব নাজিল হয়েছে এবং যারা পথভ্রষ্ট হয়েছে। Thanks for listening and pray for me. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ, মারহাবা। খুবই সুন্দর করে আমাদেরকে সুরা ফাতিহা পুরোটা মুখস্থ আরবি বলে, তারপর বাংলা এর অর্থ এবং ইংলিশ বলে এর অর্থ সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়ে গেছেন নুসরাত ফারজানা তাম্মি। সে খুবই সুন্দর করে আমাদেরকে ইংলিশে, আরবিতে খুবই সুন্দর করে অনুবাদ করে আমাদেরকে বুঝিয়ে গেছেন। আমরা তার জন্য দোয়া করব, সে একজন ভালো একজন আলেমা হতে পারে। সকলে বলে আমিন।